আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসছি সৌরভ অ্যান্ড ব্রাদার্সে। এটা হচ্ছে মদিনা কামাল টাওয়ার, পঞ্চমতলা, ওনাদের বড় শোরুম। নিচতলা ওনাদের দোকান আছে, দোকান নং পঁচিশ। তো এই যে এই কালেকশনগুলো ঈদের পরে চলে আসছে, নতুন কালেকশন এগুলা। আর এগুলা পেয়ে যাবেন একশো বিশ টাকা জোড়া। দেখুন কত সুন্দর কালেকশন, খুবই গর্জিয়াস। এটার ভিতরে অনেক কালার পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন। তো এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একশো বিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন এই কালেকশন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন হাজার টাকার প্রোডাক্ট আপনারা অনলাইনে নিতে পারবেন, আর সরাসরি চলেও আসতে পারেন সৌরভ অ্যান্ড ব্রাদার্স।
আচ্ছা, নতুন একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া, অনেক সুন্দর। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর, এখানে ঝুলের মতো আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া। আর এটার ভিতরে আরো কালার হবে, এই যে এখানে আরো অনেক কালার আছে। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে চুলের কাঠা।
চুলের কাটা?
হুম।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। চুলের কাটা প্রজাপতি ডিজাইন আছে এখানে, দেখুন কত সুন্দর। এটা কত পড়বে ভাইয়া?
এটা পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পিস।
হ্যাঁ।
অনেক সুন্দর বাটারফ্লাই একটা কাটা, চুলের কাটা না? এখানে তিনটা ঝুল হবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম। একশো বিশ টাকা পিস না?
জি।
আচ্ছা,
আছে।
কিছু ঘড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, ব্রেসলেট ঘড়ি। এগুলি কত করে?
একশো বিশ টাকা পিস।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা পিস। কালার আছে, এখানে আরো কালার আছে।
অনেক কালার।
এই যে ভাইয়া পরিয়ে দেখিয়ে দিচ্ছে। একশো বিশ টাকা পিস না এটা?
জি।
একশো বিশ টাকা পিস ব্রেসলেট ঘড়ি কালেকশন, অনেক সুন্দর। এগুলোর ভিতরে কালার পেয়ে যাবেন। বেবিদের মালা না?
জি।
মালা ব্রেসলেট, এটা কত?
এটা পঁয়তাল্লিশ টাকা পিস।
মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
জি।
দেখুন কত সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি বেবিদের, অনেক সুন্দর, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। ঠিক আছে। এই ক্লিপগুলো কত করে?
এগুলো একশো আশি টাকা পাতা।
একশো আশি টাকা পাতা। কয় পিসের এগুলা?
এখানে আছে আপনার কয় জোড়া আছে? পাঁচ জোড়া আছে।
পাঁচ জোড়া।
হুম।
এখানে পাঁচ জোড়া হচ্ছে একশো আশি টাকা না পাতা। আর এগুলা যে কাঠগোলাপের ডিজাইন আছে, এগুলাও এগুলো পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা।
সেম ডিজাইন, সেম রেট। হ্যাঁ, এগুলো অনেকগুলো ডিজাইন।
এগুলো অনেক ডিজাইন আছে। ওয়াও, বেবিদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ কালেকশন আছে। একটা বাইরে শুনে যে বাইরে খোলা আমরা দেওয়া। দেখুন কত সুন্দর কাঠগোলাপের ফুলের ডিজাইন। আর এখানে পারলে পারলে না এগুলোকে পারলে বসানো, অনেক সুন্দর।
হ্যাঁ, পাল বসেন।
একশো আশি টাকা পাঁচ জোড়া পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে না?
জি।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। এই রাবারগুলো পাতা
এগুলো একশো আশি, একশো তিরিশ টাকা ভিতরে।
একশো তিরিশ টাকা পাতা না?
জি,
এরকম একটা পাতা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা। অনেকগুলো রাবার থাকবে,
এগুলো অনেক দুইটা কালার আছে।
দুইটা কালার হবে। আর এই যে এগুলো প্যাকেটের, এগুলো
এগুলো একশো আশি টাকা পাতা।
এগুলো একশো আশি টাকা।
হুম,
এগুলো একশো আশি টাকা পাতা পেয়ে যাচ্ছেন। এরকম একটা পাতা পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা। এটার ভিতরে দুইটা ক্লিপও আছে, ও ক্লিপ সহ এটা ক্লিপও আছে এখানে।
ক্লিপ সহ রাবার। জি, ক্লিপ
একশো আশি টাকা পাতা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার একটা না,
দুইটা ডিজাইন। হ্যাঁ
ডিজাইন দুইটা হবে, কালারও আছে এখানে। এই যে অনেক সুন্দর, একশো আশি টাকা পাতা। এটাও পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা পাতা। এটার ভিতরে বড় ক্লিপ না,
হ্যাঁ,
এটার সাথেও ক্লিপ পাবেন। এক পাতা পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা। আর এগুলা এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা এটা কয়টা করে?
এখানে পাঁচ জোড়া।
এটা তো পাঁচ জোড়া, এটা তো পাঁচ জোড়া পেয়ে যাচ্ছেন লাভ ডিজাইনের বেবিদের, অনেক সুন্দর। এটা হচ্ছে একশো একশো পঞ্চাশ টাকা পাতা।
পঞ্চাশ।
এটার ভিতরে আরো এই যে ডিজাইন, এটা একটা ডিজাইন এখানে অনেক সুন্দর টাই ডিজাইন। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাতা, পাঁচ জোড়া। আর এটা এটা কত ভাইয়া? এগুলো হচ্ছে বেবিদের ক্লিপ। এগুলো এটা পাঁচ জোড়া না?
হুম, সত্তর টাকা।
পাঁচ জোড়া একশো একশো সত্তর টাকা পাঁচ জোড়া পেয়ে যাচ্ছেন। আর দেখিয়ে দিচ্ছি এগুলা, এগুলো না, এই যে কি একই ডিজাইন কি?
এগুলো আছে ডিজাইন, ডিজাইন না অনেক ডিজাইন আছে এগুলো অনেক।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের একশো আশি টাকা পাতা, পাঁচ জোড়া পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। অনেক বউ ক্লিপ দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর পার্লে বসানো লাভ ডিজাইন করা, অনেক সুন্দর। এটা কত ভাইয়া পাতা?
একশো আশি টাকা পাতা।
একশো আশি টাকা পাতা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো আশি টাকা পাতা। এখানে এই যে পার্লে বসানো আছে, অনেকগুলো কালার হবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও সেম না?
জি
এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অনেক কালার হবে, এগুলোর অনেক কালেকশন আছে। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে সৌরভ অ্যান্ড ব্রাদার্সে। তো সৌরভ অ্যান্ড ব্রাদার্স এটা হচ্ছে মদিনা কামাল টাওয়ার, পঞ্চমতলা, ওনাদের বড় শোরুম। নিচতলায় ওনাদের দোকান আছে, দোকান নং পঁচিশ না?
জি
দোকান নং হচ্ছে পঁচিশ। অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। এর আগে আমি এই শোরুমে অনেক ভিডিও দিয়ে দিয়েছি। আপনারা যারা নিতে চান শোরুমে সরাসরি চলে আসতে পারেন, কিংবা অনলাইনে তিন হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক অনেক কালেকশন। আচ্ছা, একের ভিতর দুই দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হিজাব ব্রুস প্লাস ক্লিপ না?
জি,
হিজাব ব্রুস প্লাস ক্লিপ। এ ছোট এটা পিস কত ভাইয়া?
চল্লিশ টাকা।
গোলাপ ফুলের চল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, একের ভিতর দুই। ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারবেন, আর হিজাব ব্রুস হিসাবেও ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর। এটার ভিতরে কালার হবে আর দুইটা সাইজ হবে। এটাতে একটা বড় সাইজের পেয়ে যাচ্ছেন। এই যে এই যে আরেকটা বড় সাইজের দেখিয়ে দিচ্ছি, একের ভিতরে দুই হিজাব ব্রুস প্লাস ক্লিপ পেয়ে যাচ্ছেন। এটা অনেক বড় সাইজের গোলাপ। আর এই যে এখানে আরো কালার হবে, অনেক সুন্দর। এগুলো অনেক বড় সাইজের। এটা এটা প্রাইস কত বড়টা?
পঞ্চাশ টাকা।
বড়টা হচ্ছে পঞ্চাশ টাকা।
যেমন মাল না নাই।
এছাড়াও আরো অনেক হেয়ার ব্যান্ড আছে বেবিদের, অনেক অনেক কালেকশন আছে। এই যে এখানে অনেক, এগুলো আমি দেখিয়ে দিয়েছি এর আগের অনেক ভিডিওতে আমি এগুলো দেখিয়ে দিয়েছি হেয়ার ব্যান্ডের। অনেক হেয়ার ব্যান্ড কালেকশন পেয়ে যাবেন। বেবিদের এই যে কম্বো সেট পেয়ে যাচ্ছেন। কত বলছেন ভাই এটা?
এটা আশি টাকা,
আশি টাকা কম্বো সেট পেয়ে যাচ্ছেন। এটার ভিতর তিনটা ডিজাইনের হবে, আর এই ভিতরে অনেক কালেকশন আছে। এটা মাত্র আশি টাকা কম্বো সেট বেবিদের। তালার ডিজাইন হবে আর স্টার ডিজাইন হবে। আচ্ছা, নতুন কালেকশন চলে আসছে, দেখিয়ে দিচ্ছি। তো ভাই এগুলো পাতা কত পড়বে?
একশো আশি টাকা পাতা।
একশো আশি টাকা পাতা না?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এই ডিজাইন আছে,
একশো আশি টাকা পাতা পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে এখানে। এই যে ঈদের পর অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন। দেখুন এই যে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস, অনেক সুন্দর।
সেম প্রাইস
এটা দেখুন এই যে ফুলের ডিজাইন, একশো আশি টাকা পাতা।
একশো টাকা।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা পাতা। এরকম একটা পাতা হবে একশো আশি টাকা।
সাত আট ধরনের ডিজাইন আছে, সাত আটটা ডিজাইন আছে।
হ্যাঁ, সাত আটটা ডিজাইন হবে, অনেক সুন্দর। তো ঈদের পর অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, আপনারা চলে আসতে পারেন সরাসরি সৌরভ অ্যান্ড ব্রাদার্সে। এটা হচ্ছে মদিনা কামাল টাওয়ার, পঞ্চম তলা, বড় একটা শোরুম। আর নিচতলা ওনাদের দোকান আছে, দোকান নং পঁচিশ। অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এখানে দেখুন হেয়ার ব্যান্ডের তো মানে অভাব নাই, এত এত হেয়ার ব্যান্ড, তাজ ব্যান্ড, অনেক কালেকশন পেয়ে যাবেন। সব দেখানো আমার সম্ভব না, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।